সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, স্বপ্নে যদি কোনো মৃত মানুষের সাথে ভ্রমণ করতে দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি গুড নিউজ হবে না ব্যাড নিউজ হবে? সুপ্রিয় দর্শক, স্বপ্নে যদি কোনো মৃত ব্যক্তির সাথে, সে হোক বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, যেই হোক না কেন, যদি মৃত মানুষের সাথে ঘুরতে দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা খুবই ভয়ানক একটা দৃশ্য। সেটা হলো অতি শীঘ্রই আপনি ভয় ভীতির ভিতর পড়ার এটা আলামত বোঝায় যে আপনি অতি শীঘ্রই এমনভাবে মানে ভীতি প্রদর্শন হয়ে যাবে, কোনো কিছু হোক দেখে বা অনাবিকল্পে আপনি যে কোনো বিষয়ে খুব ভয় পাবেন। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।